সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা সজনে ফুল সজনে ফুল কুমড়ো বেগুন দিয়ে বড়ি দিয়ে ঘন্ট বলতে পারেন বন্ধুরা তার জন্য নিয়ে নিয়েছি সজনে ফুল আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো আর বেগুন কাঁচা লঙ্কা তিনটে কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি এখানে বড়ি এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খায় ঠিক আপনাদের সেভাবেই কিন্তু দেখাই বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক রেসিপিটি খুব সুন্দর এবং শরীরের পক্ষে খুবই উপকার গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়া আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতন তেল তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো এখানে বড়িগুলো আগে ভেজে নেবো মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা বড়িটা আমার ভাজা হয়ে গেছে বড়িটা আমি মুখিয়ে নেব বড়িগুলো আমার তোলা হয়ে গেছে দিয়ে দেবো জিরে পুরো দিয়ে দেবো শুকনো লঙ্কা কয়েক সেকেন্ড ভেজে নেব এরপর দিয়ে দেবো আমি কুমড়োগুলো আগে কুমড়োগুলো আমি মিনিট তিন চার মিনিট ধরে চার মিনিট ধরে আমি কুমড়োটাকে ফেলে নিই যেহেতু বেগুন অনেকটাই নরম কুমড়োটা আমি সব দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখানে লবণ রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন ভালো লাগলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সফট এবার করে দেবেন নিম্বুর মতন পাখি পেকে যাবে খুব ভালো লাগবে মিনিট চার ধরে আমি ভেজে নিই এই কুমড়ো ভাজার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম তিন মিনিট হয়ে গেছে আমি কুমড়োটাকে ভাজছি আরও এক মিনিট একটু ভেজে দেবো চার মিনিট হয়ে গেলে এরপর দিয়ে দেবো বেগুন আর কাঁচা লঙ্কা বন্ধুরা বেগুন আর কুমড়োটাকে ভাজতে রাখবো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে দারুণ খেতে হয় বন্ধুরা এইভাবে রান্না করলে একটু চাপা দিয়ে দিলাম বন্ধুরা তো বন্ধুরা খুলে দেখবো দেখুন বন্ধুরা কত সুন্দর দিয়ে দেবে এখানে জিরে ধুনের গুঁড়ো এই যে দিয়ে দিলাম হাফ চামচের মতন দিয়ে দিলাম দিয়ে এটাকে আলু আর ত্রিশ সেকেন্ডের মতন একটু কুচি নেব এরপর দিয়ে দেবো আপনার ফুলটা দেখুন সন্ধ্যের ফুলটাকে দিয়ে এটাকে আলু নাতে ভাগবো

এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এটা ভাজা ভাজা মতন করবো না যেহেতু ডালটা করবো সামান্য একটু ফুটন্ত জল দিয়ে দিলাম একদম ফুটন্ত জল দিয়ে দিলাম এবার এটাকে আমি চাপা দিয়ে দেব আমি এখানে মিষ্টি দেবো না যেহেতু কুমড়ো দিয়েছি মিষ্টি আর আমি এখানে দেবো না আমি এখানে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য চাপা কিচি পরও পাঁচ সাত মিনিট পর তো বন্ধুরা আমার হয়ে এসছে একটু লবণ কম হয়েছে একটু লবণ দিয়ে দিলাম দিয়ে আর এক দু মিনিট রান্না করব এটাকে নামিয়ে দেব কত সুন্দর খেতে হয়েছে শরীরে পক্ষে খুবই উপকার এইভাবে অন্তত একবার নিরামিষভাবে বানি খেয়ে দিই আশা করে আপনাদের খুবই ভালো লাগবে আমাদের পরিবারের সবাই পছন্দ করে তাই আপনাদের সঙ্গে দেখালাম দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমার নিরামিষ শুকনীপুরের ডালটা বই দিয়ে হয়ে গেছে এটা নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন উপকার শরীরের পক্ষে